আচ্ছা দীক্ষা, আচ্ছা আমাদের উইক নেম কটা?
হুম। উইক নেম ছয়টা।
হ্যাঁ, ছয়টা না, একটু ভালোভাবে খেয়াল করো। উইক সাতটা, ঠিক আছে।
সাতটা।
আমাদের উইক নেম হচ্ছে সাতটা, অর্থাৎ সপ্তাহের যে নামগুলো হয় সেটা হচ্ছে আমাদের সাতটা দিন আছে, ঠিক আছে।
সাতটা। সাতটা।
এবার সাতটা দিনের মধ্যে প্রথম দিন কি বলো তো? বলতে পারবে?
হ্যাঁ।
বলতে পারবে প্রথম দিন?
কোন?
প্রথম দিনটা বলতে পারবে? পারবে না, তাই তো? আমরা সানডে থেকেও শুরু করতে পারি, নাহলে মানডে থেকেও শুরু করতে পারি, ঠিক আছে।
হুম।
যেদিক থেকে শুরু করবে সেদিক থেকে হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তুমি আমার দিকে একটু তাকিয়ে থাকো, মানে ঠিক আছে, আমি যেটা বলবো আমার সঙ্গে সঙ্গে তুমি বলবা। তোমাদের কিন্তু এগুলো করিয়েছে স্কুলে, অথচ তুমি কিন্তু মুখস্থ করোনি এখনও পর্যন্ত। হ্যাঁ, প্রথমে আমরা সানডে থেকে শুরু করি, ঠিক আছে। কি বললাম? সানডে, সানডে, ঠিক আছে। এবার আমি সানডে স্পেলিংটা বলে দেবো একবার, তুমি না দেখে কিন্তু বলবা, ঠিক আছে। আমার সঙ্গে সঙ্গে বলো, S U N D A Y, Sunday.
S U N D A Y. Sunday.
বলো কি বললাম?
S U N D A Y.
হ্যাঁ, hmm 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 hmm, Sunday.
Sunday.
Sunday মানে কি বার?
সানডে মানে রবিবার।
রবিবার। তারপরে বলো মানডে।
M O N D A Y.
হ্যাঁ, বা MONDAY, খুব সুন্দর হয়েছে।
Monday.
মানডে মানে কি বার?
মানডে মানে সোমবার।
সোমবার। তারপরে কি আসে?
তারপরে তারপরে মানে Tuesday.
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তারপর কি আসে মানডের পরে? Tuesday. Tuesday, Tuesday spelling বলতে পারবা?
T
আমার সঙ্গে সঙ্গে আগে বলো, T U E S, Tues, তার সঙ্গে day, D A Y.
T U E S. Tuesday. Day. D A Y. Day.
এবার তুমি একবার নিজের থেকে বলো টুয়েসডে।
Tuesday.
হ্যাঁ, হুম হুম হুম,
T U E C
ই তারপরে এস, তার সাথে ডে বলো।
S D D D A Y.
হ্যাঁ, টুয়েসডে।
Day.
Tuesday মানে কি বার?
Tuesday মানে
মঙ্গলবার, ঠিক আছে।
মঙ্গলবার।
তারপরে হবে ওয়েনেসডে।
Wednesday.
Wednesday, ঠিক আছে। ওয়েনেসডে স্পেলিং বলতে পারবে? ওয়েনেসডে, হ্যাঁ,
W E D E D N E S.
WED, তারপরে N E S, Wednesday.
Wednesday. D A Y.
হ্যাঁ, Day.
Day.
Wednesday মানে কী বার?
Wednesday মানে
বলো বলো, ওয়েনেসডে মানে কী বার?
ওয়েনেসডে
টুয়েসডে মানে যদি মঙ্গলবার হয় তাহলে ওয়েনেসডে বার, ওয়েনেসডেটা কী বার হবে? মঙ্গলের পর কী বার আসে?
মঙ্গলবার।
তারপরে বুধবার।
বুধবার।
ওকে, মনে থাকবে?
হ্যাঁ।
সানডে মানে রবিবার, মানডে মানে সোমবার, তারপরে টুয়েসডে মানে মঙ্গলবার, ওয়েনেসডে মানে বুধবার। এবার ওয়েনেসডের পর কী বার আসবে?
এরপর Thursday.
বলো। Thursday. Thursday spelling বলতে পারবা?
Thursday.
আমার দিকে তাকাও। Thursday, T H U R S D
T H U R S D A Y.
Thursday. এবার তুমি আরেকবার নিজের থেকে বলো, থার্সডে বলো। T H U R S Thurs D
T H U R S. Thursday. D A Y.
Thursday. Thursday মানে কি বার?
Thursday মানে
বুধের পর কি বার আসে?
বুধের পর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। বৃহস্পতিবার, ঠিক আছে। আচ্ছা, থার্সডের পরে কি আসবে? ফ্রাইডে। ফ্রাইডে স্পেলিং বলতে পারবা? Friday.
S
F F F R, আমার সঙ্গে বলো, F R I
D A Y.
বা আরেকবার বলো, এফ
আর I.
তারপরে?
তারপরে A Y.
D A Friday. Friday মানে কি বার?
ফ্রাইডে মানে
শুক্রবার।
শুক্রবার।
লাস্ট আর একটা কি আছে?
শুক্র, শনি।
শনিবারে ইংরেজিটা বলো আগে।
S S
A T U R Satur D A Y day.
A T U R. Saturday.
আরেকবার বলো, Saturday. S A T U R D A Y.
S A U R T A Y.
Saturday. Saturday মানে কি বার?
স্যাটারডে মানে শনিবার।
শনিবার। তাহলে তোমাকে সানডে থেকে স্যাটারডে পর্যন্ত কিন্তু মুখস্থ করে আসতে হবে, ঠিক আছে? তোমার কিন্তু এটা এক্সামে দিবে, তুমি কিন্তু এটা আগের থেকে মুখস্থ করোনি, ঠিক আছে তো?